সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানব আগামী নির্বাচনে যে ২০০টি আসনে বিএনপিকে হারিয়ে দিতে পারবে বাংলাদেশ জামায়াতে ইসলামী, সেই ২০০টি আসন সম্পর্কে। তো বন্ধুরা, অনেকের মধ্যেই কিন্তু ধারণা রয়েছে আগামী নির্বাচনে নির্বাচন হলেই বিএনপি ক্ষমতায় চলে আসবে, কিন্তু বাস্তবতা মোটেও এমন নয়। বরং সুষ্ঠু কোনো নির্বাচন হলে আগামী নির্বাচনে জামায়াতে ইসলামীর ক্ষমতায় যাওয়ার সম্ভাবনাটাই সবচেয়ে বেশি। এবং কেন জামায়াতে ইসলামীর সম্ভাবনা সবচেয়ে বেশি সেটাই জানাবো আজকের এই ভিডিওটিতে। তো আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ না করে, সেক্ষেত্রে আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ ১৪ দলের জোটগুলো এবং বাম দলের কিছু দল রয়েছে, সেসব দল কিন্তু এই নির্বাচনে আসবে না। জামায়াতে ইসলামী এবং বিএনপি এই দুটি গ্রুপ কিন্তু আবার তারা নিজেদের মধ্যে জোট থাকবে। সেক্ষেত্রে জামায়াতে ইসলামী নেতৃত্বে যে জোটগুলো হবে সেটা হচ্ছে বাংলাদেশের সবগুলো ইসলামিক দল মিলিয়ে একটি জোট গঠন করা হবে। আর অন্যদিকে বিএনপির সাথে হবে বাংলাদেশের যেগুলো ধর্মনিরপেক্ষ দল রয়েছে, এই সমস্ত দলগুলো হচ্ছে বিএনপির সাথে জোটবদ্ধ হবে। তো ইসলামিক দলগুলো যে রয়েছে প্রায় ১০ থেকে ১২টির উপরে ইসলামিক দল রয়েছে এবং ৬৪ জেলাতে সবগুলো আসনেই কিন্তু ইসলামী দলগুলোর প্রত্যেকেরই নানা রকম কমিটি রয়েছে এবং তাদের বিশাল সংখ্যক ভোটারও রয়েছে। তো আগামী নির্বাচনে বিএনপির চেয়েও জামায়াতে ইসলামী কিন্তু অত্যন্ত পপুলার একটি দল হবে, কারণ বিএনপির চেয়েও মানুষ কিন্তু এখন চিন্তা করে যে বিএনপির চেয়ে অন্তত জামায়াতে ইসলামী ভালো হবে। কারণ ২০০১ সাল থেকে ২০০৬ সাল পর্যন্ত বিএনপির যে শাসনামল, সেটার চেয়েও মানুষ কিন্তু নতুন কিছুকে স্বাগত জানাবে। আর এ সমস্ত কারণে মানুষের মধ্যে কিছু মানুষ চেষ্টা করবে যে বিএনপিকে ঠেকানোর জন্য, যাতে বিএনপি আবারও ক্ষমতায় না আসে। আর সেক্ষেত্রে বিএনপি ও জামায়াতের মধ্যে এই দুটি দলের মধ্যে মানুষ যখন চিন্তা করবে, তখন কিন্তু মানুষের মধ্যে চিন্তা আসবে যে বিএনপির চেয়েও জামায়াতে ইসলামী ভালো হবে। আর এখন কিন্তু কিছু মানুষ এটাও ভাবা শুরু করেছে যে বিএনপি দেখলাম, আওয়ামী লীগ দেখলাম, জাতীয় পার্টিও দেখলাম, এবার আমরা একটা নতুন দলকে একটা সুযোগ দিই, যেটা হচ্ছে জামায়াতে ইসলামীকে। দেখি আমরা যে জামায়াতে ইসলামী দেশটা আসলে কি রকম চালাতে পারে এবং জামায়াতে ইসলামীর শাসনামলে দেশের দুর্নীতি, ঘুষ, চাঁদাবাজি, ক্রাইম, অপরাধ জগৎ এগুলো হয়তোবা মানুষ দেখতে চাইবে যে জামায়াতে ইসলামী আসলে এই দুর্নীতিটা বন্ধ হয় কিনা। তো অনেক মানুষই কিন্তু বিশ্বাস করে যে জামায়াতে ইসলামী যেহেতু একটা ধর্মীয় দল, তো জামায়াতে ইসলামী নির্বাচনে আসলে তারা কিন্তু কখনো দুর্নীতি করবে না। আর এই বিশ্বাসটা কিন্তু অনেক মানুষই রাখে, যার কারণে আগামী নির্বাচন যদি সুষ্ঠু হয় সেক্ষেত্রে বিএনপির চেয়ে অনেক কারণ রয়েছে। এই কারণগুলোর কারণেই মূলত মানুষ বিএনপিকে ভোট না দিয়ে জামায়াতে ইসলামীকেই ভোট দেবে। জামায়াতে ইসলামীকে ভোট দেওয়ার অনেক কারণ রয়েছে। দেশের স্বার্থে, যেখানে দেশের দুর্নীতি বন্ধ, অপরাধ বন্ধ, দেশের উন্নয়ন স্বার্থে তো নানা রকম কারণে কিন্তু বা নতুন একটি সরকার ব্যবস্থা দেখার জন্য জামায়াতে ইসলামীকেই ভোট দিতে পারে মানুষ। আর যেহেতু বাংলাদেশ একটি ইসলাম ধর্মভিত্তিক দেশ, সেক্ষেত্রে বাংলাদেশের প্রায় 90 ভাগেরও বেশি মানুষ হচ্ছে ইসলাম ধর্মাবলম্বী। তাই ধর্মীয় যে একটা আবেগ বা চেতনা রয়েছে, সেখান থেকেও কিন্তু মানুষ জামায়াত ইসলামীকেই এবার ভোট দিতে পারে। তো এখন আমরা দেখে নিই যে 200টি আসনে জামায়াতে ইসলামী বিএনপির প্রার্থীদেরকে হারিয়ে দেবে সেই আসনগুলো সম্পর্কে। তো তার আগে বলে নেই যে আগামী নির্বাচনে জামায়াতে ইসলামী কিন্তু ইসলামিক সকল দলগুলোর সঙ্গে জোটগতভাবে লড়াইটা করবে। আর সেক্ষেত্রে জামায়াত ইসলামীর সাথে যতগুলো ইসলামিক দল রয়েছে, যেসব দল এখনো বিএনপির সাথে জোটবদ্ধ, সেসব দলও কিন্তু জামায়াতের সাথে জোট করবে। যেমন খেলাফতে মজলিস, Islami Andolon Bangladesh, এরপর আরো অনেকগুলো ইসলামিক রাজনৈতিক দলগুলো রয়েছে। এছাড়া হেফাজতে ইসলামেরও কিন্তু পরিপূর্ণ সমর্থন থাকবে এক্ষেত্রে জামায়াতে ইসলামীর প্রতি। তো সবগুলো ইসলামিক দল ও সবগুলো ইসলামপন্থী যেসব মানুষ রয়েছে তাদের সকলের সমর্থনটাই থাকবে কিন্তু জামায়াত ইসলামের প্রতি। তো আগামী নির্বাচন যদি সুষ্ঠু হয়, সেক্ষেত্রে জামায়াত ইসলামীকে হারানো প্রায় অসম্ভব হবে। অর্থাৎ বলা যায় সুষ্ঠু নির্বাচন হলে জামায়াতে ইসলামীর প্রায় 200টি আসন পাওয়া জামায়াতে ইসলামীর জন্য কঠিন কোনো বিষয় নয়। তো এখন আমরা দেখে নিই যে যেসব আসনে জামায়াত ইসলামীর জয় জয়কার থাকবে আর যেসব আসনে বিএনপিকে হারিয়ে দেবে জামায়াত ইসলামী। অর্থাৎ যেহেতু জোট থাকবে দুইটা, বিএনপি এবং জামায়াতে ইসলামী, সেক্ষেত্রে বিএনপি যদি 90টা বা 100টির মতো আসন পায়, বাকি জেলার আসনগুলো পাবে জামায়াতে ইসলামী। বিএনপি যে আসনগুলো পেতে পারে সেটা হচ্ছে জয়পুরহাটের আসনগুলো পেতে পারে, বগুড়ার কয়েকটি আসন পেতে পারে। এছাড়া বগুড়ার মধ্যে জামায়াত ইসলামীরও কিন্তু ব্যাপক সমর্থক রয়েছে। তাই বগুড়াতে এবার যদি বিএনপি বা জামায়াতের লড়াই হয়, সেক্ষেত্রে কিন্তু আবার বলা যায় বগুড়াতে বিএনপি ফেল করবে, কিন্তু জয়পুরহাটে আবার বিএনপি পাশ করতে পারে। অন্যদিকে আমরা দেখি যদি রাজশাহী বিভাগে রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ এই জেলাগুলোতেও কিন্তু জামায়াত ইসলামী এবং বিএনপির হাড্ডাহাড্ডি লড়াই হবে। প্রায় অর্ধেক আসনে জামায়াত ইসলামী পাশ করতে পারবে। আর অন্যদিকে রংপুর বিভাগের অধিকাংশ আসন জামায়াতের দখলে থাকবে, বিএনপি এখানে কিছুই করতে পারবে না। তবে ঠাকুরগাঁও জেলাতে বিএনপি কিছুটা ভালো করবে, পঞ্চগড় জেলাতেও বিএনপি ভালো করবে। অন্যদিকে দিনাজপুর জেলাতে বিএনপি কিছুই করতে পারবে না, দিনাজপুর জেলার আসনগুলো জামায়াতের দখলে চলে যাবে। রংপুর জেলার আসনগুলো জামায়াতের দখলে চলে যাবে। গাইবান্ধা জেলার আসনগুলো জামায়াতের দখলে চলে যাবে। এছাড়া নীলফামারী জেলার আসনগুলো সেগুলো কিন্তু জামায়াতের দখলেই থাকবে। লালমনিরহাট এবং কুড়িগ্রাম এখানে কিছুটা আসন বিএনপি পেতে পারে।
আর কয়েকটি আসন জামায়াত পাবে। অন্যদিকে যদি এ পর্যায়ে আমরা সিলেট বিভাগের কথা বলি, তাহলে সিলেট বিভাগ কিন্তু ঠিক একই বিষয়। সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার। তো মৌলভীবাজার যেহেতু জামায়াতের আমিরের এলাকা, আর যেহেতু আওয়ামী লীগ নির্বাচনই করবে না, সেক্ষেত্রে মৌলভীবাজার জেলা এবং সিলেট জেলা এই দুটি জেলার অধিকাংশ আসন বা সবগুলো আসনই কিন্তু জামায়াতের প্রার্থীরাই জিতবে। এখানে বিএনপি পাত্তাই পাবে না। অন্যদিকে সুনামগঞ্জ এবং হবিগঞ্জ জেলাতে হয়তোবা জামায়াতে ইসলামী খারাপ করবে এবং এখানে বিএনপি ভালো করবে। তারপরে যদি এ পর্যায়ে আমরা দেখি শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, এই ময়মনসিংহ বিভাগের যে জেলা রয়েছে অধিকাংশ আসনে জামায়াত ইসলামী প্রার্থীরা জয়ী হবে এবং অল্প কিছু আসন হয়তোবা এখানকার বিএনপি পেতে পারে। তো এখন আমরা দেখব খুলনা বিভাগের কতগুলো আসনে জামায়াতে ইসলামীরা আর বিএনপি কত আসনে জিততে পারে। খুলনা বিভাগের সাতক্ষীরা জেলার সবগুলো আসন, সাতক্ষীরা জেলাতে প্রায় ৬টি আসন রয়েছে, সব আসনই হচ্ছে জামায়াতে ইসলামী পাবে। খুলনার মধ্যে ৬টির মতো আসন রয়েছে, তার মধ্যে ২টির মতো আসন বিএনপি পেতে পারে আর ৪টি আসনই জামায়াত ইসলামী পাবে। বাগেরহাট জেলাতেও প্রায় একই অবস্থা। বাগেরহাট জেলাতেও ৩টির মতো আসন জামায়াত পাবে আর ২-১টি আসন বিএনপি পেতে পারে। এই যশোর জেলাতেও কিন্তু বিএনপি কোনো পাত্তাই পাবে না। তো এরপরে যদি দেখি নড়াইল বা মাগুরা, আর এই জেলাগুলো কিন্তু আওয়ামী লীগ অধ্যুষিত, এখানে কিন্তু বিএনপি কিছু করতে পারবে না। আর তাই এই নড়াইল, মাগুরা এই জেলাগুলো কিন্তু জামায়াত ইসলামীর দখলেই থাকবে। তো ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া এই জেলাগুলোতেও জামায়াতের বদলে এখানে কিছু আসনে বিএনপি পাবে। এই ৪টি জেলায় অর্থাৎ মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ এবং কুষ্টিয়া কিছু আসনে বিএনপির প্রার্থী জিততে পারবে, আবার কিছু আসনে জামায়াত ইসলামী প্রার্থী জিততে পারবে। আর অন্যদিকে আমরা যদি এখন বরিশাল বিভাগের কথা বলি, যেহেতু বরিশাল বিভাগে কিন্তু বর্তমানে চরমোনাই পীর জামায়াতের সাথে জুটিবদ্ধ হয়েই নির্বাচন করবে, তো জামায়াত এবং চরমোনাই যখন এক হবে তখন বিএনপির পক্ষে এখানে কোনোভাবেই টেকা সম্ভব না। তো বরিশাল বিভাগের যে জেলাগুলো রয়েছে বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, তারপরে হচ্ছে বরগুনা, পটুয়াখালী, ভোলা, তো এই ছয়টি জেলা রয়েছে বরিশাল বিভাগে। এই বরিশাল বিভাগের অধিকাংশ আসনই এবার জামায়াতে ইসলামের দখলে থাকবে। এখানে বিএনপি অল্প কিছু আসনে জিততে পারবে। তারপর এখন আমরা যদি দেখি ঢাকা বিভাগের যে জেলাগুলো রয়েছে রাজবাড়ী, ফরিদপুর, তারপর হচ্ছে মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, এগুলো জামায়াতে ইসলামীর দখলেই থাকার সম্ভাবনা বেশি। এছাড়া ফরিদপুর জেলাটা বিএনপির দখলে থাকবে, কিন্তু গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর এখানে বিএনপি খুবই দুর্বল। এখানে হয়তোবা জামায়াতে ইসলামী বেশিরভাগ আসনে জয়লাভ করবে। অন্যদিকে মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ এবং ঢাকা এই তিনটি জেলাতে কখনোই জামায়াত ইসলামী একটি আসনও পাবে না। মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, ঢাকা এই তিনটি জেলাতেই বিএনপির প্রার্থীরা জিততে পারবে। অন্যদিকে গাজীপুর এবং নারায়ণগঞ্জ, নরসিংদী এই জেলার বেশিরভাগ আসন, গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী এই তিনটি জেলার বেশিরভাগ আসনই হচ্ছে বিএনপির দখলে থাকবে এবং এখানে জামায়াতে ইসলামীও কিছুটা আসন পাবে। কিশোরগঞ্জ জেলারও বেশিরভাগ আসন বিএনপির দখলে থাকবে, এখানে জামায়াত খুব ভালো করতে পারবে না। ব্রাহ্মণবাড়িয়া জেলাতেও কিছু আসন জামায়াতে ইসলামী পাবে আর কিছু আসন বিএনপি পাবে। অন্যদিকে কুমিল্লা জেলাতেও বেশিরভাগ আসন কিন্তু বিএনপি পাবে আর এখানে জামায়াতে ইসলামী অল্প কিছু আসন পাবে। আর চাঁদপুর জেলাতে কিন্তু একটি আসনও জামায়াত ইসলামী পাবে না। চাঁদপুর জেলায় সবগুলো আসনই বিএনপি পাবে। লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী এর মধ্যে লক্ষ্মীপুর জেলাতে দুই একটি আসন জামায়াত ইসলামী পেতে পারে, কিন্তু নোয়াখালী, ফেনীতে জামায়াত ইসলামী কোনো আসনই পাবে না। তারপর খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান এই তিন জেলাতে জামায়াত ইসলামী প্রার্থীরা জয়ী হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। তো এখানে এই তিন জেলাতে বিএনপি বা জামায়াত দুইজনেরই কিন্তু সম্ভাবনা রয়েছে। আর চট্টগ্রামের মধ্যে প্রায় ১৬টির মতো আসন রয়েছে। এই ১৬টি আসনের মধ্যে ৫-৬টি আসন জামায়াত ইসলামী পাবে আর ৯-১০টি আসন হয়তোবা বিএনপি পাবে। আর কক্সবাজার জেলার যতগুলো আসন আছে, কক্সবাজার জেলার সবগুলো আসনই জামায়াতে ইসলামের দখলে থাকবে, কারণ কক্সবাজার জেলাতে বরাবরই বিএনপির চাইতে জামায়াতে ইসলামীর অধিক জনপ্রিয়তা এবং জামায়াত কক্সবাজার জেলাতে বেশি শক্তিশালী। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। আপনারা দেখেছেন যে এখানে ৬৪ জেলা নিয়েই কথা বলেছি। তো সেই হিসেবে বিএনপি কিন্তু প্রায় ১০০টির মতো আসন আসলে এই জরিপ অনুযায়ী বিএনপি পেতে পারে, আর বাকি সবগুলো আসন কিন্তু জামায়াতে ইসলামের দখলেই থাকবে। তো এই বিশ্লেষণের মাধ্যমে আমরা এটাই বুঝতে পারি যে আগামী নির্বাচন সুষ্ঠু হলে কিন্তু জামায়াতে ইসলামীর ক্ষমতায় আসার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। তো প্রিয় দর্শক, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।